আমার যে বাইন্দা তৈছ দেখো চাই নেবলা, আমি কইছি ও আমি কাটতাম না, কাটতাম না, আজ আমার না কোনো লাভ হইতো না। তারপরে আমার বাইন্দা তো রাখছো। বাজান, ও বাজান, সাইরা দিলাও রবা, সাইরা দিলাও। আরে তৈছ আমার কাটতা পারতা না, আমি ছুটটা যাইম কি, আজ আইবার আগে যাইম কি। গত তিনবারও পারছন না, এবারও পারতা নাই।
এবারা এ হলো গেল হই হ্যাঁ কম বেশ তো সারা গাঁর মানুষের দাওয়াত দিলাইলাম। একটু পরে আইব আজাম, মায়া করিয়া তার বয়স বাড়াইছি, ফুরুতাতে করাইলাম না, মায়া করি করি খালি বাঁকা বাকি করলো। তখন গাঁর মানুষ আমার সরম দেয়, ওই তোমার ফুয়ার বয়স হয়ে গেছে বেশি, ওখানে তার মুসলমানি করছো না। আল্লাহ মাবুদ, আমি তো সমাজ রক্ষা করতাম হইব, সমাজের মানুষেরও দাওয়াত দিছি, তারা সামনে আমি তার আগা খাড়াইতাম। এ তো বুঝেন না, আমারও মান সম্মান আছে। আর তারেন যে কিলা বুঝাইতাম, আস্তা কাটা লাগে না বে মারাউন, পুরা কাটবো।
আর লাগাল পাইতাই নাই।
ও তো আজাম বেটাও আইও, লড়া সরা মিলে না, এ কিতাবে করো নাই নি, বান্দা বান্দা তুইলাম নু, এ লড়া সরা তো মিলেন না, না বানুন সিটটা গেল কিবে, এ করো নাই নি, এ ও কিতাব বলছে কুম্বাতে গেছে, হ্যাঁ এ কুম্বাতে গেল, এ নমসুদর কুয়া কেমনে গেল, কেউ দেখলো না নি কেমনে গেল। এ সাইন বেটা দেখ তো কাই এ কুয়াই গেল।
আমি টেক্কা হয় আর আমার আগা বলে খাটতো, আমি কোনোদিন এটা সম্ভব হইবার দিতাম না। আমার আগা খাটতো হারতো নয়, আমি এলাম টেক্কা হান। হ্যাঁ, আমার লাগাল কই হইতা পারতা নাই। হ্যাঁ, গিয়া লুকাইমু যে আর বাড়াই আইতাম। বাজানা তো বুঝলা না, আমি বাকি দিমু, আমি যেটা করে বান ছুটতে আইছি, আমি আর বাড়ির যাওরা নাই।
ও বাবালে তান বাইল মতল মারি আমালেও দাওয়াত দিতেন গিয়া কাইয়া এক প্যাকেট পেতে তো লইতিও তান বাইয়ের মতল মানি আজকে দেখমু যেত পানি আই দেখমু তান বাইয়ের কিতা তো লঙ্গল তো তানি আগা কাটবো তান বাইয়ের কোনো দিকা দিয়ে তুন্দরাত মাই কু মায়া লাগে আমলালে তো তালে পলাইনো আতর কথা আতর দায় কি কাই না কে দেখি তাই না তো কিলা ডাকে বাবালে কত না মাই যে সুন্দর লাগে আত মাই গে।
দূর টেক্কা সাথে জানে সামনে দিয়ে গেলা তে কিচ্ছু হইল না, হালকা যে দুঃখ লাগে এটা আমার হইছে। দূর কুম্বা দেনে গেলা রে, এবারে আরে পাগল রে, আদাম আইব রে, আদামে টুকাই বল খাইতো না। দূর।
ও নবই ইনো আমার লাগাল খেয়েও পাইতো নাই। বাজানে বলে আমার কাটিলিতা মাই গো মাই, খারতা হারতা না। শিখ শিখ শিক্ষা বাব দেখাইমু টেক্কা খানোর কেরামতির দাব। বাজানে জো হোক, আমি বাড়ির যাওরা নাই, আজা আমাক আর সারা গাঁর মানুষের দাওয়াত দেখা, এটা আমার দেখার বিষয় নাই। আমার আগা হারতো হারতো নাই। ও বইলাম আমারে আর খেয়ে পাইতো।
মিয়া আজাম মসন খাট্টা আজাম মসন খাট্টা আজাম যাইরে এখানে খাট্টা। তুমি না না আসলে বাড়িতে আগুন লাগাইয়া দিমু তো তোমার শাড়িতে। লাল চুপাট্টা, লাল লাল চুপাট্টা। আজকে একটাও খাটাখাটি একটা খাটিয়া যাইমগি বাড়ি। নেটও নাই, আমি তো সাত মারি দেখিলাম মনে ওদিকে সামনে বাড়ি মনে হয় লাল চুপাট্টা যাই কি জানে। আমার নাম শুনলেও বাগি গেছে, কোনবাই বাগলো রুগী আল্লাহ জানো। হুম, রুগী বাগি গেছে, বাগলো হইতো না। চাকু খান দিকে আনছি না, বেগো নাই। ফোন দিয়া কই দিলে চাকু খান লইয়া ইয়া আল্লাহ, চাকু খান লইয়া দিলাম, রুগীও নাই। দেখি দিলে কিতা হয়, বাগি গেছেন বাইক যাইবা খুয়াই দেখতে ফাটা নাই, দইরা লিয়ে যাও কাজে।
একটি বিশেষ ঘোষণা, টেক্কা খানকে যেখানে পাওয়া যায় জাফর মিয়ার বাড়িতে নিয়ে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।
আল্লাহ মাবুদ, আজাম আইয়া দুয়ারো আজি হে গেল কই?
বা চাইতে চাইতে রুগী নাই, রুগী যে কুয়াই গেল আল্লাহ জানো। হে গেল হয়, গেল হয়।
আরাম রে দাদা, দাদা, আরাম রে।
ডাকরা ওই আইডিয়াম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আজাম সাহেব নিবা?
ওই ওই।
এর আগে কটা কাম করছো?
বাক্কা কাম করছি। হে হে আইবনি জানাইলে আমার সময় নাই।
ও মসজিদকে ঘোষণা দিলাম, ও তারে তোকে বাগরক বাগরে ভাইলে আপনি আপনারটা করে দিবা কি?
এই এই ইলা মাতলে বুকিলা, ইলা মাতলে বুকিলা, আমার বেশি কম যাই আমি এটা ফাটা উঠতাম না।
খাওয়া দাওয়া করুক এইবানে।
না, খাওয়া দাওয়া আমি নাই। আমার বেশি কম কি আমি যাই বাড়ি।
এই তাই আয়ো তাও খাই হয় তোমার দিলাম বিড়ি আয়ো আও আমার লগে আও।
এইবার এখানে
আও গরু আও।
গরু করে চা খাই দিলে।
আমি গরু চা খাই। আয়ো না আও আও আও।
মাইয়া বেটা হাসিলে মারা যায় কইরা আর জীবনে
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?